আমি আবারও বলছি, কোনো চিন্তা নেই। SIR নিয়ে নওশাদ স্যারের ক্লাস খুব সহজভাবে করেছিল, যেভাবে কাসেম স্যারের ক্লাস হচ্ছে এখানে, যেভাবে কাজী স্যারের ক্লাস হচ্ছে, যেভাবে কামাল স্যারের ক্লাস হচ্ছে, খুব সহজভাবে বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষজনকে খুব সহজভাবে নওশাদ সিদ্দিকী বুঝিয়ে দিয়েছে। SIR নিয়ে কোনো ভয় নেই, ভয় থাকার কারণও নেই। আমি দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে আরও বেশি করে গ্রামে গ্রামে ছড়িয়ে দিতে চাই যে কথাগুলো দায়িত্বশীল সংখ্যালঘু ভাই বোনেরা ছড়িয়ে দিতে চাইছেন দেশের স্বার্থে। দেখুন
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে। ভয় পাবেন না আপনারা, আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? না। আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে এসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়। 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধীতে তৃণমূল ছিল, হইয়াই করেছিল। তাহলে আজকে হচ্ছে কেন? আপনার ভাঙড়েও বাড়ি, নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব। SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না আপনারা, আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? না। আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে এসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল। মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়। 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধীতে তৃণমূল ছিল, হইয়াই করেছিল। তাহলে আজকে হচ্ছে কেন? আপনার ভাঙড়েও বাড়ি, নিউ টাউনে বাড়ি উঠে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ভাই ওটা কাটতে হবে, ওটা অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করব।
কাশেম আলী, সমস্যাটা কোথায়? খুব সিম্পল বিষয় তো।
সমস্যাটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো ব্যানার্জি, তারা যেভাবে উস্কানিমূলক কথা বলছেন, আজকে তিনি ইঙ্গিত করে বলেছেন যে নির্বাচন কমিশন যদি মাটির তলায়ও থাকে সেখান থেকে টেনে নিয়ে আসবো, ক্ষমতা থেকে যাক। আসলে এরা যে আস্ফলন, এত সাহস, আমি মনে হয় যে মানুষের যদি ভীতু সন্ত্রস্ত কাটাতে হয় বা এই ভয় ভীতি যদি কাটাতে হয়, SIR কে যদি বাস্তবের রূপ দিতে হয়, ভারতকে যদি শক্তিশালী ভারত গড়তে হয়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্থান হামারা, এই স্লোগানকে যদি আরও বাস্তবায়ন করতে হয়, তাহলে নির্বাচন কমিশনের স্টেপ নেওয়া উচিত। এবং বাস্তবে পরিলক্ষিত হচ্ছে অনেক BLO আছে, তারা ভয় পাচ্ছেন যে হয়তো শাসক দল আমাদেরকে গুম করে দেবে, মারবে, যে হত্যার রাজনীতি গ্রামগঞ্জে, বিশেষ করে মুসলিম এলাকায় যেভাবে তৃণমূল কংগ্রেস এবং তার সঙ্গী সাথীরা যেভাবে প্রোপাগান্ডা করছে যে মুসলমানরা এখানে থাকতেই পারবে না, SIR এর নাম করে এনআরসি হচ্ছে, মুসলমানদের তাড়িয়ে দেবে। আমি আপনাদের বৃহৎ সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ রিপাবলিক বাংলার মাধ্যম দিয়ে আমি সমস্ত মুসলমান, ভারতীয় মুসলমান ভাইদের কাছে অনুরোধ করব, আপনাদের কাছে করজোরে নিবেদন করব, আপনারা ভয় পাবেন না, গুজবে কান দেবেন না। আপনারা ভারতীয় মুসলমান, এই ভারতে ছিলেন, আছেন, ভবিষ্যতেও থাকবেন, আপনাদের নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের রুটি রুজির উপরে যারা আঘাত আনছে, ওই রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান, তাদের এই দেশ থেকে বিতাড়িত করে রোহিঙ্গা মুক্ত ভারত গড়ার লক্ষ্যে আমরা যে এগোচ্ছি ভারতীয় মুসলমানদের স্বার্থে, এই পদক্ষেপে আপনারা আমাদের সহায়তা করুন।
খুব সুন্দর করে বললেন কাশেম আলী ভাই, কিন্তু কাশেম সিদ্দিকী ভাই একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করতেন। আমার খারাপও লাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার সময় কাশেম সিদ্দিকী ভাই আমাদের রিপাবলিককে যে যে কথাগুলো বলেছিলেন, কিন্তু ওই কথাগুলো কিন্তু মিথ্যে হয়নি কাশেম ভাই, মানে কাশেম সিদ্দিকী ভাই ফুরফুরা শরীফের, আপনি যদি দেখেন এখন আপনি তৃণমূল কংগ্রেসের
কিন্তু আমরা তো শিরদাঁড়া বিক্রি করতে পারি না। আমরা শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে, ময়ূখদা, শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা শিরদাঁড়া কখনোই বিক্রি করব না।
কাশেম সিদ্দিকী ভাই বড় বড় পজিশনে চলে গেছেন,
গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ ময়ূখ রঞ্জন ঘোষ যেমন আছে, কাশেম আলীরাও থাকবে শাসকের চোখে চোখ রেখে কথা বলার জন্য।
কিন্তু কাশেম সিদ্দিকী ভাই সেদিন যা কথা বলেছিলেন সেই কথাটা কিন্তু মিথ্যা হয়ে যায়নি।
ভারতীয় সংখ্যালঘু মুসলমানদেরকে অধিকার পাইয়ে দেবার লড়াইয়ে কাশেম আলী অতন্ত্র প্রহরীর মতো থাকবে।
কাশেম আলী আপনি শুধু দেখুন যে সেদিন যে কথাগুলো কাশেম সিদ্দিকী ভাই একদম চোখে চোখ রেখে বলেছিলেন, আজকে কেন এটা বলতে পারছেন না বা বোঝাতে পারছেন না। ডাঁটের সাথে সেদিন বলেছিলেন ভারতের মুসলমানরা রয়েছে, সবাইকে কি বের করে দিয়েছেন? না। কাশেম সিদ্দিকী ভাই সেদিন যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো ভালো করে বাংলার মুসলিম সমাজের কানে ঢুকে যাওয়া উচিত এবং এই জুজুটাকে তাড়ানো উচিত। SIR মানে জুজু, বিজেপি মানে জুজু, নরেন্দ্র মোদী মানে জুজু।
আপনাদের আর্কাইভে আছে, একবার ছেড়ে দিন।
আরে কেউ জুজু নয়, আপনারা ছিলেন, আছেন, থাকবেন। দেখুন,
আমাদেরকে মুখ্যমন্ত্রী মুসলমানদের একটা ভয় দেখিয়ে রেখেছে যে আমাকে ভোট দাও নাহলে বিজেপি চলে আসবে, আমাকে ভোট দাও আজান বন্ধ করে দেবে, আমাকে ভোট দাও নামাজ বন্ধ হয়ে যাবে, আমাকে ভোট দাও তোমরা কুরবানি করতে পারবে না, আমাকে ভোট দাও তোমরা ঈদের দিনে নামাজ পড়তে পারবে না। তাহলে ইউপিতে যে যোগী আছে, বিজেপি আছে, মহারাষ্ট্রে বিজেপি আছে, আসামে ত্রিপুরায় বিজেপি আছে, ওখানে কি আজান বন্ধ হয়ে গেছে? ও নামাজ বন্ধ হয়ে গেছে? কুরবানি বন্ধ হয়ে গেছে? মাদ্রাসা বন্ধ হয়ে গেছে? কে বন্ধ করেছে? সবাই আরামসে আছে। আমি তো আসামে যাই, আমি তো ত্রিপুরায় যাই, আমি মেঘালয় যাই, ওখানে তো ডান্সে সব চলছে, কোনো অসুবিধা নেই তো।
সমস্যাটা হচ্ছে রাজনীতি। রাজনীতি করতে গেলে অনেক কথা বলতে হয়, রাজনীতি করতে গেলে অনেক কথা আবার না বলে চুপও করে যেতে হয়। যারা প্রভাবশালী সংখ্যালঘু নেতা তারাও জানেন যে বাংলায় সংখ্যালঘুরা ভালো নেই। যারা প্রভাবশালী, যাদের অনেকটা টাকা অনেকটা ক্ষমতা রয়েছে এই বাংলায়, তারাও জানেন এই বাংলাতেই অনেক সংখ্যালঘু তারা নিজেদের পরবের পরে ভালো করে এক মুঠো ছোলাও কিনতে পারেন না হয়তো। এই বাংলায় অনেক সংখ্যালঘু নেতা তারাও জানেন ওয়াকফের জমি কি করে হাতবদল হয়ে গিয়ে শপিং মল হয়ে গেল, বড় বড় মার্বেলের শোরুম হয়ে গেল। সমস্যা ঠিক এখানেই যে ময়ূখ এতবার করে এই কথাগুলো বলার পরেও বাংলার সমস্ত সংখ্যালঘু মানুষ এখনো হয়তো ভাবছেন SIR টা জুজু, নরেন্দ্র মোদী জুজু, সমস্ত কিছু নাকি বিজেপি বদলে দেবে, বন্ধ করে দেবে, কিচ্ছু করবে না, কিচ্ছু করতে পারবে না। কারণ ভারত ছিল, ভারতের সংবিধান ছিল, ভারতের এই আত্মাটা, ভারত তো শুধুমাত্র একটা মাটির ঢেলা নয়, একটা যুগপুরুষ। এই যুগপুরুষ ছিল, আছে, থাকবে। ভারতের যারা, তারাও তো থাকবে। হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানির এই ভারত ছিল, আছে, থাকবে। কে বের করবে?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।